জীবন দালাল মহাশয় এবং আমাদের মণ্ডলের জেনারেল সেক্রেটারি সুভাষ দা এবং সৌরভ ভাইকে সহ আমাদের মণ্ডলের যে সমস্ত কার্যকর্তা মঞ্চে আছেন, তাদেরকে আমি আমার গৈরিক অভিনন্দন জানাই। এছাড়া আপনারা যারা এই অনুষ্ঠান শুনছেন, এখানে এসেছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে মাচাতোড়ার প্রত্যেককে আমরা ইংরেজি নতুন বৎসরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। 2026 বছর পড়েছে, কয়েকটা দিন অতিক্রান্ত। এই 2026 এই বৎসর শুধুমাত্র আমাদের সামনে রাজনৈতিক পালাবদল হবে তা নয়, রাজনৈতিক মতাদর্শ দিক থেকে পশ্চিমবাংলা আমরা এই প্রথম একটা জাতীয়তাবাদী দর্শনের সরকার পেতে চলেছি। এই 2026-এ শুধুমাত্র রাজনৈতিক রং বদল হবে সেটা নয়, আমরা পশ্চিমবাংলায় যে রাজনৈতিক রং দেখেছি সেটা ব্যক্তিকেন্দ্রিক এবং বিদেশি মতবাদ পুষ্ট যে রাজনীতি কংগ্রেস এবং এই বামপন্থী দলগুলো স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলার উপর চাপিয়ে দিয়ে এসেছে, আমরা পশ্চিমবাংলার মানুষ এই 2026-এ সেটা মুক্তি পেতে চলেছি। আমরা এই প্রথম 2026-এর নির্বাচন যে তৃণমূলের বিসর্জন শুধু হচ্ছে তা নয়, তৃণমূলের রাজনৈতিক বিসর্জনের সাথে সাথে আমরা একটা নতুন ভাবনা, নতুন আদর্শ, জাতীয়তাবাদী আদর্শের যে সরকার, জাতীয়তাবাদী আদর্শের যে দর্শন পশ্চিমবাংলায় আমরা প্রথম পেতে চলেছি। আমরা দেখেছি যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এই দুটো রাজনৈতিক দল ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ একটি পরিবারের, কংগ্রেস মা ছেলের দল, আর তৃণমূল কংগ্রেস আমরা জানি পিসি ভাইপোর দল। এই দর্শন আমাদের পশ্চিমবাংলার উপর চাপিয়ে দিয়েছে, তাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর আমাদের পশ্চিমবাংলা চলছিল। আর বামপন্থীরা আমরা জানি তারা চিরকালেই বিদেশের মতবাদ আমাদের দেশের মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছেন, মার্কস, এঙ্গেলস, লেনিন এইসব বিদেশি। আমাদের দেশীয় যে চিন্তা ভাবনা, দেশীয় মুনি ঋষিদের যে ভাবনা চিন্তাকে এই দলগুলো বিসর্জন দিতে চলেছে। তাই 2026 প্রথম আমরা পেতে চলেছি যে একটা জাতীয়তাবাদী সনাতনী আদর্শের চিন্তা ভাবনা সরকার এবং মতাদর্শ। কেন আমরা এই নতুন যে সরকার, নতুন যে বৎসর, আমরা নতুন যে ভাবনা পাবো, তার পেছনে যে প্রেক্ষাপট সেটা আমরা পরিবর্তন সভার মাধ্যমে বুঝাচ্ছি, পাহাড় থেকে সমতল, কার্শিয়াং থেকে কাকদ্বীপ পর্যন্ত। তার এই ধারাবাহিকতায় আমরা এই মাচাতোড়া অঞ্চলে, এই মাচাতোড়াতে এই পথসভা অনুষ্ঠিত হচ্ছে ভারতীয় জনতা পার্টির ডাকে। বন্ধুগণ, আমরা জানি যে পশ্চিমবাংলায় দীর্ঘ 15 বছর মাননীয় মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছেন। তার আমলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সমস্ত কিছু তলানিতে। তার আমলে আজকে সমাজের সর্বস্তরের মানুষ বুঝতে পারছেন, তিনি মানুষকে বিভ্রান্ত করেছেন। শুধু ভাইপোর সম্পদ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, সাধারণ মানুষ আজ পরিশ্রান্ত। তাই তার হাত থেকে মুক্তি পেতে আমরা চাইছি এই পরিবর্তন সভা। মানুষও বুঝছেন, সমাজের সর্বস্তরের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আসছেন এবং তার দলেও আমরা লক্ষ্য করে দেখছি যে সংখ্যালঘু ভাইরা, যে মুসলিম ভাইরা, তারাও যেমন বিজেপির সাথে আসছেন এবং তৃণমূলের কংগ্রেসের সঙ্গটা ছাড়ছেন। আমরা গতকালই দেখলাম মালদার যে তৃণমূলের নেত্রী মৌসম বেনজির নূর, তিনি তৃণমূল ছাড়ছেন। আজকে সবাই তৃণমূল ছাড়ছেন মানে বোঝা যাচ্ছে তৃণমূল ডুবছে। এটা বাস্তব সত্য। 2026-এ জেনে রাখুন, তৃণমূল শুধু মাচাতোড়াতে নয়, সারা পশ্চিমবাংলায় ডুবতে চলেছে। আমরা পূর্বে বামফ্রন্ট সরকারের ক্ষেত্রে দেখেছিলাম যে তারা শুধুমাত্র শ্রমিক আর কৃষকের মধ্যে বিভাজন সৃষ্টি করে দীর্ঘ 34 বছর সরকার চালিয়েছিল। তারা শ্রমিকেরও উন্নতি করেনি, কৃষকেরও উন্নতি করেনি, শুধু দুটো বিভাজন করেছিল। আর তৃণমূল যারা করেছে সেটা মুসলিমদেরকে শোষণ, তারা মুসলিম সমাজের উন্নয়নও করেনি, শুধুমাত্র ধর্মীয় ভিত্তিতে মাথায় হিজাব নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এসব মন্ত্র না বুঝে উনি এসব বলে তাদেরকে সাময়িকভাবে বিভ্রান্ত করেছিলেন।
না, আমি একটু মাচা
কিন্তু আজ তারা বুঝছেন যে মমতা ব্যানার্জি হাতে বাংলা নিরাপদ নয়, মুসলিমরাও নিরাপদ নয়।
ঘরে ওরা আছে, দেখো না, ঘর দিয়ে। যাও ঘর। ঘর দিয়ে যাই, দেখো না।
জাতীয়তাবাদী মুসলিম, তাই ভারতবর্ষের মুসলমান সমাজ আজ বিজেপির সাথে আসছেন। আর ভারত বিজেপি মনে করে আমরা সবকা সাথ, সবকা বিকাশ, এই নিয়ে সরকার আমরা পরিচালনা করেন আমাদের নরেন্দ্র মোদী।
আমি শুনতে পাচ্ছি না, একটু ঘর দিকে যাও।
কোনো ধর্মীয় ভিত্তিতে ভেদাভেদ তাই সারা পশ্চিমবাংলায় মুসলিম সমাজ, জাতীয়তাবাদী মুসলিম সমাজ যেমন বিজেপির সাথে আসছেন, এই মাচাতোড়া অঞ্চলেও আমাদের জাতীয়তাবাদী যে মুসলিম সমাজ আছেন, তারাও আমাদের সাথে আসছেন।
হ্যাঁ, আমি একটু বাইরের দিকে আছি।
এটা তৃণমূলের গাত্রজ্বালা হচ্ছে। আমরা মুসলিম সমাজকে তো দূরে সরকারে রাখিনি, শুধুমাত্র সিপিএম, কংগ্রেস, তৃণমূল তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার, বিভ্রান্ত করে সাময়িকভাবে তারা আমাদের সাথে দূরে ছিলেন। আমরা ভারতীয় প্রত্যেকটি, সে হিন্দু হন, মুসলমান হোক, সবার জন্য আমরা কথা বলি। এই যে এসআইআর, আমরা শুধুমাত্র বলতে চাইছি যে ভারতীয় যেই হন, তিনি হিন্দু হন আর মুসলমান হন, সবাইকার জন্য বিজেপি আছে। কিন্তু কোনো বাংলাদেশি রোহিঙ্গা, কোনো পাকিস্তানি রোহিঙ্গা, কোনো বাংলাদেশি থেকে যারা আসছেন, আমরা তাদেরকে আমাদের দেশের নাগরিক হিসাবে মানব না। ভোটার কার্ডে তাদের নাম যাতে বাদ যায়, সেটাই আমরা চেষ্টা করব। এটাই মাননীয়ার গাত্রজ্বালা হচ্ছে। আপনারা দেখলেন যে এসআইআর শুরু হওয়ার পর কিভাবে বাংলাদেশ সীমান্ত দিয়ে হাজার হাজার লাখ লাখ মানুষ চলে যাচ্ছে, সে যারা মাননীয়ার ভোট ব্যাংক ছিল, তাই এসআইআর আতঙ্কে তিনি কাঁপছেন। তিনি বলছিলেন তো এসআইআর হতেই দেব না, কিন্তু এসআইআর হলো, তার দলও তো এসআইআর ক্যাম্প করছে সর্বত্র।
তাহলে এসআইআর যখন হচ্ছে, তিনি হারছেন। আমরা মাচাতোড়া অঞ্চলের যারা প্রশাসনে আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা নিরপেক্ষতার সাথে কাজ করুন, বিজেপির হয়ে কাজ করতে হবে না। কিন্তু বিজেপি করে বলে গ্রামে তার বাড়িটা আটকে দিচ্ছেন, এই ধরনের প্রশাসন চালাবেন না। আমরা লক্ষ্য রাখছি, প্রশাসন যেটা চলে, কিন্তু সবকা সাথ, সবকা সাথ যে বিকাশ, সেই মন্ত্র নিয়ে আমরা চালাতে চাই। আপনাদের কাছে অনুরোধ রাখবো, মাচাতোড়া যারা প্রশাসনের সাথে যুক্ত আছেন, যে বিজেপি করে এই অপরাধে তাকে কোনো পাওনা থেকে যেন না বঞ্চিত করা হয়, এটা আমরা লক্ষ্য রাখছি। এখানে ঘটছে, বিজেপি করে এই অপরাধে তার বাড়িটা ফিরে চলে যাচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে বন্ধু? এটা কিসের ধরনের রাজনীতি? রাজনীতি তো মানুষের জন্য, রাজনীতি তো সমাজের জন্য। এটাই আমাদের শিক্ষা দিয়েছেন নরেন্দ্র মোদীজি তথা বিজেপির পূর্বতন যারা আমাদের রয়েছেন, যে শ্যামাপ্রসাদ মুখার্জি, যাদের দর্শনে আমরা মনে করি আমরা আজ চলছি দেশ, আজ ভারতবর্ষ তরতর করে এগিয়ে চলছে, পিছিয়ে পড়ছে এবং আমাদের পশ্চিমবাংলা। কেন? এখানে শুধুমাত্র দুর্নীতি। শিক্ষা 36,000 শিক্ষকের চাকরি বাতিল, রেশন দুর্নীতি, বালি পাচার, গরু পাচার, কয়লা পাচার, এমন কোনো বিভাগ নেই যে তৃণমূল দুর্নীতি করেনি। তৃণমূল মানে দুর্নীতি। তাই সে দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার সময় এসেছে 2024-এ। আমি মাচাতোড়ার মানুষের কাছে, মাচাতোড়ার সাধারণ মানুষের কাছে, সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমাদের অনুরোধ যে 2026 এই দুর্নীতিমুক্ত প্রশাসনকে উপড়ে ফেলার সময় আপনারা আমাদের সাথে আসুন। আমরা মনে করি যে উন্নয়ন সারা ভারতবর্ষে এটা ঘটছে। এই মাচাতোড়ার অনেক ছেলে যারা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজে যাচ্ছেন, তৃণমূলের ছেলেরা মাচাতোড়ায় যখন ভোট চাইতে আসবে, প্রশ্নটা করবেন না, কেন এই ছেলেরা বাইরে কাজ করতে যাবে? এই তো মাচাতোড়া পঞ্চায়েত সিপিএম তৃণমূল এরাই চালিয়েছে, কেন এখানে কোনো উদ্যোগ নেই, সেচের ব্যবস্থা নেই? কেন দক্ষিণ বাঁকুড়ায় কোনো কারখানা নেই? এই প্রশ্নগুলো তৃণমূলের নেতাদেরকে আপনারা করবেন না? আমি মনে করি এটা সময় এসেছে, তৃণমূল যখনই ভোট চাইতে আসবে তাদের কাছে বলবেন যে কেন আমাদের এখানে কারখানা নেই স্বাধীনতার পর, যেখানে গুজরাট, যেখানে হরিয়ানা, মহারাষ্ট্র, আমাদের ছেলেদেরকে কাজ করতে যেতে হচ্ছে। আর ভোটটা শুধু আপনাদেরকে দেবো, ভোটটা কিসের জন্য দিতে হবে? আপনারা দুর্নীতি করবেন, 75 টাকা নিজেরা নিব, 25% কালীঘাটে পাঠাতে হবে, এটাই চলছে। তাই বলে রাখি, দুর্নীতির অবসান হতে চলেছে, স্বচ্ছ প্রশাসন উপহার আমরা 2026-এ পেতে চলেছি। তাই পুনরায় মাচাতোড়া অঞ্চলের সমাজের সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ জানাচ্ছি, আগামী 2026-এ যে নির্বাচন, ইভিএমে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে প্রথমবারের মতো সরকার করার সুযোগ দেবেন। এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাই সম্মানীয় তুষারদাকে।